আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। الحمد لله نحمده ونستعينه ونستغفره ونؤمن به ونتوكل عليه ونعوذ بالله من شرور أنفسنا ومن سيئات أعمالنا من يهده الله فلا مضل له ومن يضلل فلن تجد له وليا مرشدا. ونشهد أن لا إله إلا الله وحده لا شريك له، ونشهد أن سيدنا إيماننا قدوتنا حبيبنا حبيبنا طبيبنا وطبيب أرواحنا محمد الذي أرسله بالحق بشيرا ونذيرا وداعيا إلى الله بإذنه وسراجا منيرا. فقد قال الله تعالى في كلامه المجيد وفرقانه الحميد: أعوذ بالله من الشيطان الرجيم، بسم الله الرحمن الرحيم. إن الله وملائكته يصلون على النبي يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. اللهم
مولانا محمد وعلى سيدنا
কেমন আছেন আপনারা? আলহামদুলিল্লাহ, আমরা ভালো থাকি, খুনিরা খারাপ থাকে, ডাকাতরা খারাপ থাকে, দেশের সম্পদ আত্মসাৎকারীরা খারাপ থাকে। এটা কার কথা? আল্লাহর কথা। আল্লাহ বলছেন, ইন্নাল আবরার লাফি নাঈম ওয়া ইন্নাল ফুজ্জার লাফি জাহিম। নেককাররা সব সময় নিয়ামতের ভিতরে থাকে, চোর ছেচর ডাকাত সব সময় জাহান্নামে থাকে। আমরা নেককার হওয়ার চেষ্টা করব তো? করবেন তো? কারা কারা করবেন হাত তুলে দেখা দেন। গলাই তো ভেঙে গেছে ভিতর। হ্যাঁ, বাচ্চা ছেলে কথাই বেরোচ্ছে না। লিল্লাহি তাকবীর, জোরে তাকবীর দেন তো, আল্লাহু আকবার বলেন জোরে। সব হয়েছে স্যার? হ্যাঁ, অল্প লোকের হয়েছে, সবার হয় নাই, সবাই দেন। কিছুটা হয়েছে, কিছুটা। মাশাআল্লাহ। এই তাকবীর দেয়াটা কি গুনাহ না সওয়াব? কোথায় আছে এটার কথা? কোন সূরায়? রাসূলের উপর প্রথম নাজিল হয় পাঁচটা আয়াত, তারপরে নাজিল হয় পাঁচটা ফরজ। কয়টা? পাঁচটা ফরজ। ইয়া আইয়ুহাল মুদ্দাসসির কুম ফাআনযির, তুমি উঠো, তুমি উঠলে আড়াইশো কোটি জনগণ উঠবে, আড়াইশো কোটি মুসলমান উঠবে, তুমি উঠো। ফাআনজির, তুমি সতর্ক করো। কিভাবে সতর্ক করবা? রাব্বাকা ফাকাব্বির, রবের তাকবীর বর্ণনা করো। ওয়াসিয়াবাকা ফাতাহির, তোমার কাপড় চোপড় পবিত্র করো।
ফাহজুর, জমিনে যত চোর ছেচর আছে সব জমিন থেকে উৎখাত করে দাও। কোন অপবিত্র জিনিস জমিনে থাকতে পারবে? জমিন কার? আমরা কার? আন্নাল আরদা ইয়ারিসুহা ইবাদিয়াস সালিহুন, জমিনটা আমি নেককারদের জন্য উত্তরাধিকার সূত্রে আমি দান করে দিয়েছি। এখানে শুধু নেককারের কথা চলবে, কোন চোর ছেচরের কথা চলবে না, কোন বদকারের কথা চলবে না। আবু জেহেলদের নাম শুনলে কি বলেন? নাউজুবিল্লাহ। ফেরাউন, মুসা, মুহাম্মদ, আহা, নামটাতে বরকতময়, ঠিক কি না? এই জন্য সবসময় নেকের সাথে থাকবেন তো, আল্লাহ তৌফিক দান করুন। একটা ইউনিভার্সাল দুরূদ পড়বো, যেটা পড়তেন প্রফেট মুহাম্মদ সাল্লাল্লাহু, তিনি নিজেই কিন্তু দুরূদ পড়তেন। দুরূদ পড়ার সময় কানা আশারা ইলা সদরি, he is to indicate to his chest, তিনি এরকম করতেন, আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মদ, হে আল্লাহ মুহাম্মাদের উপর তুমি রহম বর্ষণ করো। আপনি নিজের জন্য দোয়া করবেন, সবচেয়ে কৃপণ সে যে নিজের জন্য দোয়া করে না। এই জন্য যে কোনো দোয়াতে আল্লাহ প্রথম নিজের জন্য দোয়া শিখিয়েছেন। যেমন লাশ নিয়ে যখন দোয়ায় দাঁড়ান, প্রথম বলেন আল্লাহুম্মা গফির লি, ফরগিভ মি ও লর্ড, হে রব আমাকে আগে মাফ করে দেন, তারপরে আমাদের জীবিত মৃত পুরুষ নারী উপস্থিত অনুপস্থিত ছোট বড় সবাইকে মাফ করে দেন। এই পৃথিবীতে ইসলামের মতো এত জেনারেসিটি কোনো ধর্মে নাই। সব ধর্ম হলো আত্মকেন্দ্রিক, আর ইসলাম হলো সবার জন্য। আলহামদুলিল্লাহ। পড়েন আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আকাশের দরজা কয়টা? সাতটা। কয়টা? সাতটা। একটা দোয়া আছে, এটা পড়লে সাতটা দরজা খুলে যায়। পড়েন আল্লাহু আকবার কাবীরা, আলহামদুলিল্লাহি কাসীরা, সুবহানাল্লাহি বুকরাতান ওয়া আসীলা।
আরেকটা দোয়া পড়বো, কেয়ামত পর্যন্ত সওয়াব লেখা হতে থাকবে। রাসূল এটা নয় বার পড়তেন দৈনিক। কয়বার? নয় বার। ফজরে তিনবার, মাগরিবে তিনবার, জোহর আসর এশাতে তিনবার। এটা আমরা পেয়েছি ন্যারেটেড বাই মা, আমাদের মা উম্মুল মুমিনাত জুয়াইরিয়া রাদিয়াল্লাহু আনহা থেকে, মুসলিম শরীফের হাদিস। রাসূল এই দোয়াটা পড়তেন। এটা তাদের জন্য কবুল হবে না যারা আল্লাহর দলকে নিজের দল হিসেবে গ্রহণ করেনি। ইসলাম যারা করবা না তাদের কোনো আমল কবুল হবে না। Nothing will be acceptable. আল্লাহ বলছেন সূরা আল ইমরানের তিরাশি নম্বর আয়াত, তোমার দল যদি ইসলাম না হয় তোমার নামাজ, রোজা, হজ, যাকাতের কোনো দাম। ومن يبتغي غير الإسلام دينا فلن يقبل منه وهو في الآخرة من الخاسرين। কোন ব্যক্তি বা জনগোষ্ঠী যদি ইসলাম ছাড়া অন্য কিছু মেনে নেয় তার দুনিয়াও শেষ, আখিরাতও। পরে আল্লাহ বলছেন কেমনে মানবা অন্য কিছু? তোমার হাত, চোখ, কর্ণ, নাসিকা, আকাশ বাতাস সব কার হুকুম মানে? আমিও তো আমার হুকুমে চলি না, আমি কার হুকুমে চলি? আল্লাহ বলছেন চোখ দিয়ে দেখবা, চোখ দিয়ে খেতে পারেন? পারবেন না। হাত দিয়ে ধরবা, হাত দিয়ে হাঁটতে পারেন? পারবেন না। যেই কাজের জন্য যেটা সেটাই। শুধু আপনাকে একটা উইল দিয়েছেন, আপনাকে একটা ইচ্ছা শক্তি দিয়েছেন। ইম্মা শাকিরা ওয়া ইম্মা কাফুরা। আপনি কোরআনের মাহফিলও আসতে পারেন, নাচের আড্ডায়ও যেতে পারেন, আপনি সিনেমা হলেও যেতে পারেন, মসজিদেও ঢুকতে পারেন, ঠিক না বা ঠিক? এই স্বাধীনতার জন্য আমাদের বিচার করবেন কে? অনেক সুন্দর একটা আয়োজন আপনারা এখানে করেছেন, কিন্তু রাত করে ফেলেছেন অনেক বেশি। আমি প্রতিবেশীর কাছে ক্ষমা চাচ্ছি, আশেপাশে যদি কোনো ডিসবিলিভার নন মুসলিম ভাই বোন থেকে থাকেন, অমুসলিম, মাফ করে দিবেন। এটা আপনাদের রেস্টের টাইম, আপনি আরেকজনের অধিকার নষ্ট করতে পারবেন না। এশার পরে রাসূল কথা বলতেন না, জিন্দিগিতেও না। বুখারীর হাদিস, কানা ইয়াকরাহুন নাওম ক্বাবলাল ইশা ওয়াল হাদিস বাদা। এশার আগে তিনি ঘুম পছন্দ করতেন, এশার পরে কথাও পছন্দ করতেন। এশার পরের সময়টা exclusively for you and Almighty, আপনি আর আল্লাহর মধ্যে বোঝাপড়া, বাস, আর কারোর জন্য না। আপনারা এটা আগে থেকে চালু করে আসছেন। চলনা যুব সমাজের উদ্যোগে চলনা জরিমুন্নেসা, কে উনি জরিমুন্নেসা? আপনার দাদি, মাশাআল্লাহ, আমাদের স্যারের দাদি। দারুল আরকাম, দারুণ একটা নাম আপনারা পছন্দ করেছেন। এটাই ইসলামের প্রথম ইউনিভার্সিটি, আলহামদুলিল্লাহ বলে। এই ইউনিভার্সিটির ভাইস চ্যান্সেলর ছিলেন মোহাম্মদ রাসূলুল্লাহ, আর চ্যান্সেলর কে?
চ্যান্সেলর অলমাইটি উপরে বসে আছেন। উনি পাঠাতেন, রাসূল রিসিভ করতেন আর ছাত্রদেরকে দিতেন। ছাত্ররা হলেন সব আশারা মুবাশশারা, আল্লাহু আকবার। ছাত্ররা হলেন সব সাহাবীরা, টিচার হলেন মুহাম্মদ রাসূলুল্লাহ, আর মূল এটার চ্যান্সেলর হলেন স্বয়ং আল্লাহ।
আল্লাহ সাল্লাল্লাহু
সেই আরকামের মতো আল্লাহ এটাকে কবুল করুক।
আমিন।
আরো চিৎকার করে বলেন আমিন। প্রথম দিন চোদ্দই ডিসেম্বর আপনাদের প্রোগ্রাম হয়েছে। আমিরুল ইসলাম লতিফ সাহেব প্রধান অতিথি ছিলেন। আল্লাহ তাকে ইসলামের জন্য কবুল করুক। আসছেন তো? আহারে, আল্লাহ ওনার ওয়াইফকে ভালো করে দিক। আরে আমিন আরো আসতে কোন, দোয়াটা তো আগে আপনার বিবির জন্য কবুল হবে, বলেন আমিন। আরেকজন্য দোয়া করতে কৃপণতা করবেন না। রাসূল তো কাফেরের জন্য দোয়া করতেন, হেদায়েতের দোয়া। আপনার মুসলমান ভাই তিনি এখানে প্রধান অতিথি ছিলেন, স্ত্রী অসুস্থ, বলেন আল্লাহ তাকে ভালো করে দিক, আমিন। এখানে অনেক অতিথির নাম আপনারা দিয়েছেন ছোট ছোট করে, আমি পড়ছি না, এজমালি দোয়া করছি আল্লাহ সকল অতিথিকে কবুল করুন। পরিচালনা করছেন কারি হাফেজ মাওলানা রফিকুল ইসলাম আশরাফি। আমার আগে আলোচনা করেছেন, অত্যন্ত সুন্দর আলোচনা করে, অত্যন্ত সুন্দর মাপের আলো। আজকে কোন সূরা থেকে কথা বলেছ ওমর?
সূরা শুরা তেরো নম্বর আয়াত।
আশ-শুরা। শুরা অর্থ কি? শুরা অর্থ জোল ফেলে খায়া লেবেলেন। হ্যাঁ, কোন সূরাতে সূরার কথা আছে? একশো সাতান্ন সূরা আল ইমরান। فبما رحمة من الله لنت لهم ولو كنت فظا غليظ القلب لانفضوا من حولك فاعف عنهم واستغفر لهم وشاورهم في الأمر فإذا عزمت فتوكل على الله إن الله يحب المتوكلين। রাসূলকে আল্লাহ বলছেন, মন যদি কঠিন হতো কেউ তোমার কাছে আসতো না, কেউ আসতো না। লান ফাদ্দু মিন হাউলিক, every single one could escape to you. তোমার থেকে দূরে সরে যেত, কেউ তোমার কাছে আসতো না। তুমি মানুষকে মাফ করো, মানুষের জন্য মাফ চাও, তুমি তাদের সাথে পরামর্শ করো। সুবহানাল্লাহ। যখন একটা সিদ্ধান্ত হয়ে যাবে, কার উপর ভরসা করতে হবে? সিদ্ধান্ত হয়েছে আমরা বাংলাদেশকে ইসলামের জন্য বাছাই করব, ঠিক না বা ঠিক? আমরা এখন কোন দল চিনি না, চরমোনাই চিনি না, জামাত চিনি না, হেফাজত চিনি না, আওয়ামী লীগ, বিএনপি কিচ্ছু চিনি না। চিনি মসজিদে যাবে যারা, আমরা সবাই তারা এক দল। কোরআনের মাহফিলে যারা এসেছে সবাই এক দল, ঠিক না বা ঠিক? দলাদলির কোনো সময় নাই। অলরেডি ইসকন বাংলাদেশে ঢুকে জবাই করা শুরু করেছে আপনাদের। কোন দিকে যাবেন চিন্তা করেন। হিন্দুদের মন্দির আমরা পাহারা দিয়েছি, আর তারা আমার যেই ছেলে পাহারা দিয়েছে তাকে চট্টগ্রামের রাস্তায় দিবা লোকে দিবা জবাই করে দিয়েছে। এখনকার এই সরকার কোনো বিচার তাদের করতে পারে নাই।
পারবেও না, এরা অথর্ব। বিচারের জন্য গার্ড সালা সরকার লাগবে। আমরা নিজের হাতে বিচার তুলে নেই না, কারণ আমরা ইসলাম মানি। তবে বেশি দিন এটা চলবে না। আমার কোনো ভাইয়ের রক্ত আমরা সহ্য করব না, ঠিক না বা ঠিক? ইসলাম যেমন রক্ত নিতে পারে, রক্ত দিতেও। আমরা রক্ত দিয়েছি, এখন নেয়ার পালা। সামনে ইমাম মেহেদী আসবে, পৃথিবীর বিজয় হবে মুসলমানদের, ঠিক না বা ঠিক? কোন মুসলিম থাকবে না, সব খ্রিস্টানরা একযোগে পড়বে লা ইলাহা মুহাম্মাদুর, কারণ তাদের নবীকে তারা চিনে ফেলবে। কি নাম? ঈসা আলাইহিস সালাম। তিনি মুসলমান হয়ে আসবেন। সব নবীরা কি ছিলেন? মুসলমান ছিলেন। আল্লাহ ফারুকের যে সুন্দর কথা তিনি বলেছেন, এই আলোচনাকে আল্লাহ আমাদের আমলের তৌফিক দান করেন। আমরা যেন বিবির সাথেও পরামর্শ করতে পারি। বিবিকে তো তুই তাচ্ছিল্য করেই যান শেষ আপনাদের। যৌতুক তো অবশ্য পাবনাতে নাই, পাবনার লোকেরা ভালো। হ্যাঁ, যৌতুক খান তো? আহা, যারা যৌতুক খেয়েছ বিবির পা ধরে মাপ চাইবা। বিবি মাফ না করলে আল্লাহ তোরে মাফ করবে না। তোমার নাম লেখা হবে জিনাকারের কাতারে। You are committing the adultery. তুমি জিনা করছো, বিবির সাথে থাকছো না। মোহরানা আল্লাহ ফারাত্তু ফারিদা, আল্লাহ বলছেন সূরা বাকারার একশো দুইশো ছত্রিশ নম্বর আয়াতে, কাদ ফারাত্তু ফারিদা, এটাকে আমি ফরজ করে দিয়েছি। সুবহানাল্লাহ। বিবিকে যদি বিয়ের পরে তুমি বিবিকে স্পর্শ না করো, তাহলে আল্লাহ বলছেন মোহরানার অর্ধেক তাকে দিয়ে দাও। যদি সে তোমাকে মাফ করে দেয়, তুমি নিয়ে নাও পুরাটা। মাফ করতে হবে বিবি, কারণ আগে আমরা মোহরানার কথা বলেই তার কাছে যাই, ঠিক না ঠিক? যেমন সকিনার বিয়ে ঠিক হয়েছে কুব্বত আলীর সাথে। লোকেরা গিয়ে বলবে, সকিনা, কুব্বত আলী চল্লিশ হাজার টাকা মোহরানায় তোমার তোমাকে বিবাহ করতে চায়। আগে কারা কার অনুমতি লাগবে? বিয়ে হয় নাই এখানে কারো। জোরে বলেন, লেডিস ফার্স্ট, লেডিস ফার্স্ট। এটা ইংরেজদের কথা না, এটা বিশ্বনবীর হাদিস, এটা কোরআনের আইন। কিসের আইন? কোরআনের আইন। সূরা লোকমান, وَوَصَّيْنَا الْإِنسَانَ بِوَالِدَيْهِ حَمَلَتْهُ أُمُّهُ وَهَنًا عَلَى وَهَنٍ وَفِصَالُهُ فِي عَامَيْنِ أَنِ اشْكُرْ لِي وَلِوَالِدَيْكَ وَإِلَيَّ الْمَصِيرُ। আল্লাহ বলছেন দুইজনের ব্যাপারে ওসিয়ত করছি বলেই আল্লাহ মায়ের দিকটা নিলেন। আমাদেরকে পেটে ধারণ করেছেন কে? দুই বছর দুধ পান করিয়েছেন কে? রক্ত প্রবাহিত করেছেন কে? অতএব মায়ের হক আদায় করো, পিতামাতার হক আদায় করো, আর প্রথম হক আদায় করতে হবে কার?
ফিরে যেতে হবে কার কাছে? আল্লাহ বোঝার তৌফিক দান করুক। এরপরে কুব্বত আলীকে গিয়ে বলা হয়, সকিনা চল্লিশ হাজার টাকা মোহরানায় তোমারে তোমার বিবাহ বন্ধনে আবদ্ধ হতে চায়। কুব্বত আলী কি করে? কবুল। এ আপনারা কুব্বত আলীদার কি কবুল? কি কবুল করলা? আগে তো মহারানা কবুল করলা। আগে কি একজন নবীও মহারানা বাকিতে বিয়ে পড়ান নেই, বিয়ে করানো নাই। রাসূলের প্রথম বিবি কি নাম? আহ, মা খাদিজা। খাদিজা বলতেই রাসূলের চোখে পানি আসত। কি যে এক আকর্ষণীয় নাম রাসূলের কাছে। জি কি বলেন? চলে যাচ্ছে কেন? হ্যাঁ চলে যাক, চলে যাক। কাকে কি ভয় দেখান, সব চলে যাও। কোরআন দিয়ে মানুষ বসবে, লোকজন একজনও যাবে না। কোত্থেকে কি কর, এখান থেকে গিয়ে ওখানে ঢুকতেছে, দেখেন না? জায়গা পাননি আপনি, দেখেন না একটু পরে। আল্লাহ আমার ভাইদেরকে কবুল করুক। চিৎকার করে বলেন আমিন। এবার বলেন দেখি কোরআনের সবচেয়ে দামি সূরা কোনটা? চিৎকার করে বলেন। রাসূল এটা দৈনিক কয়বার পড়তেন? বলেন। নয়বার।